অনেক সময় একটি দাবি উত্থাপন করা হয় যে প্রচলিত নামাজের যে রাকাত সংখ্যা এটা কুরআনে পাওয়া যায় না। যেমন এই যে জোহরের চার রাকাত, আসরের চার রাকাত, ইশার চার রাকাত, মাগরিবের তিন রাকাত। আল্লাহ তাআলা শুধু বলেছেন আকিমুস সালাহ, অর্থাৎ তোমরা সালাত কায়েম করো, কিন্তু সেই সালাত কোন নামাজ কত রাকাত সেটা কুরআনে বর্ণিত নেই। তো আসুন আমরা এই বিষয়টি এখন আমরা কুরআন থেকে জানার চেষ্টা করি। আল্লাহ তাআলা সূরা হাজের সাতষট্টি নম্বর আয়াতে বলেন, লিকুল্লি উম্মাতিন জাআলনা মান সাকানহুম নাসিকুহু ফালা ইউনাজিউন্নাকা ফিল আমর। আমি প্রত্যেক উম্মতের জন্য ইবাদতের এক পদ্ধতি নির্দিষ্ট করেছি যে অনুসারে তারা ইবাদত করে। সুতরাং হে নবী, এ বিষয়ে তোমার সঙ্গে যেন তারা বিতর্কে লিপ্ত না হয়। এই আয়াত থেকে আমরা যেটা বুঝতে পারি সেটা হলো যে আল্লাহ তাআলা প্রত্যেক ইবাদতের একটি নির্দিষ্ট পদ্ধতি নির্ধারণ করে দিয়েছেন। অনুরূপভাবে আল্লাহ তাআলা যেমন কুরআনুল কারিমে বলেছেন যে সালাত কায়েম করো, অর্থাৎ তোমরা নামাজ পড়ো। তো এই যে নামাজ পড়ার যে একটি নির্দিষ্ট পদ্ধতি সেটাও তিনি নির্ধারণ করে দিয়েছেন। আর এই নামাজ পড়ার নির্দিষ্ট যেই পদ্ধতি তার মধ্যে রয়েছে যে কোন নামাজ কত রাকাত, আর এটা তিনি নবীকে জানিয়ে দিয়েছেন আর নবী এটা উম্মতদেরকে জানিয়ে দিয়েছেন। তাই এই বিষয়ে প্রশ্ন উত্থাপন করা যে নবী এই নামাজের রাকাত সংখ্যা কোথায় পেলেন, এটা মানা যাবে না, এটা ভুয়া, এই ধরনের কোনো প্রশ্ন উত্থাপন করা বা যুক্তি উত্থাপন করা এটা মূলত ঠিক নয়। আর তাছাড়া কুরআনের মধ্যেই আল্লাহ তাআলা নবীর ব্যাপারে সার্টিফিকেট দিয়েছেন। সূরা নাজমের মধ্যে আল্লাহ তাআলা বলেন যে ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজের খেয়াল খুশি মতো কোনো কিছুই বলেন না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, বরং এই যে তিনি যা বলেন এটা মূলত ওহী, তার নিকটে ওহী প্রেরণ করা হয়। তো তিনি সেই ওহী থেকেই মূলত সমস্ত কিছু বলেন। আসুন এখন আমরা এই কোন নামাজ কত রাকাত সেটা আমরা দলিল সহ জেনে নিই। সহিহ বুখারীর তিন হাজার নয়শো পঁয়ত্রিশ নম্বর হাদিস, এটা একটি সহিহ হাদিস। এই হাদিসের মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হয়েছে, ফুরিদাতিস সালাতু রাকাতাইনি সুম্মা হাজারান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাফুরিদাত আরবাআন। প্রথম অবস্থায় দুই রাকাত করে সালাত ফরজ করা হয়েছিল। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করলেন ওই সময়ে সালাত চার রাকাত করে দেওয়া হয়। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে প্রথম পর্যায়ে সালাত দুই রাকাত করেছিল, পরবর্তীতে যখন হিজরত করেন তখন চার রাকাত করে দেওয়া হয়। তো বর্তমানে এই যে আমরা জোহরের নামাজ চার রাকাত পড়ি, তারপর ঈশার নামাজ চার রাকাত পড়া হয়, আসরের নামাজ চার রাকাত পড়া হয়, তো সেটার প্রমাণ আমরা এই হাদিস থেকে পেলাম। নাসাই শরীফের পাঁচশো একানব্বই নাম্বার হাদিস, এটা একটি সহিহ হাদিস। এই হাদিসের মধ্যে ইসমাইল ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, ফাসাল্লাল মাগরিবা সালাসা রাকাআতিন সুম্মা সাল্লা রাকাআতাইনি আলা ইসরিহা সুম্মা ক্বালা হাকাযা রাআইতু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াফআলু।
ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাগরিবের তিন রাকাত এবং তার সাথে আরও দুই রাকাত আদায় করলেন। তারপর বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি এভাবেই আদায় করতে দেখেছি। তো এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের নামাজ তিন রাকাত আদায় করতেন।